হ্যাঁ হ্যাঁ,
পিছিয়ে এসো ফোনটা নিয়ে। আরে আরে পিছিয়ে এসো না,
ওপর দিয়ে নাও।
আরে ক্যামেরা দিদি এক পিছিয়ে এসো, দাঁড়াও আগে ছবিটা করতে দাও।
আরে অল্প কজন আছে, সবাই পাবে।
আমি নিচে হয়ে যাচ্ছে।
তোমার ফোনটা সরাও দিদি, এক হাতে ভিক্টি দেখাও না, এক হাতে ভিক্টি, হ্যাঁ আরেক হাতে, হ্যাঁ ভাই তোমার ফোনটা ঢুকছে, একটু সরাও, দাঁড়াও না একটুখানি, একটা ছবি করে নিই না।
আরে কত ছবি করে ছাড়তে হবে।
তুমি একটু পেছাও, এক সেকেন্ড দাঁড়াও, একটু পিছিয়ে এসো, একটু পিছিয়ে এসো, আমি পুরো ছবি পাচ্ছি না তো। হ্যাঁ ছবিটা করতে দাও, চলো চলো।
বাবা কেমন হচ্ছে?
কিরকম ইলেকশন হচ্ছে উত্তর কলকাতায়?
আজকে খুব ভালো। আমাদের নটা সিট আজকে উত্তর কলকাতা নিশ্চয়ই খুব ভালো ভোটিং হচ্ছে। মানুষ মানুষের মতো ভোট দেবে সেটাই তো চাই, শান্তিপ্রিয়।
কোন রকম কি কোনো অভিযোগ কিছু এসেছে?
না না, সামান্য ইভিএম মেশিন কাজ করছে কি কাজ করছে না সেগুলো সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড হচ্ছে।
দিদি, বিরোধ বিরোধীরা বলছে তৃণমূলের এজেন্টরা নাকি বসতে দিচ্ছে না
আসুন, কোথায়?
বিভিন্ন বুথে আর কি, তারা বলছে যে বসতে দেওয়া হচ্ছে না।
যেমন এন্টালি সহ বিভিন্ন বিজেপি প্রার্থী তাপস রায়ের অভিযোগ যে বেলেঘাটা সহ বিভিন্ন জায়গায়
না না, কোনো কমপ্লেন্টস আসেনি।
এন্টালি।
ছাপ্পা হচ্ছে এবং সেখানে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে।
না না, সেরকম কোনো কমপ্লেন্ট আসেনি। অবশ্য আমি আমার কেন্দ্র শ্যামপুকুরতে দেখছি, কোনো কমপ্লেন্ট আসেনি।
সাংবাদিক নিগ্রহ হয়েছে বরানগরে, সেখানে সামরিক বাহিনীরা তাদের উপর চড়া হয়ে বিভিন্ন ভাবে মারধর করা হয়, এমনকি বুমও ভেঙে দেওয়া হয়, কি বলবেন?
কোথায়? হ্যাঁ, সামরিক বাহিনী আমি জানি না যে কি এখন অসুবিধা হচ্ছে।
হুম।
এখন দেখুন, গণতন্ত্রের এই উৎসবেতে আজকে সপ্তম লাস্ট আমাদের পশ্চিমবাংলা সাত দফাতেই কিন্তু সেইভাবে উল্লেখযোগ্য নয়। আমি বলতে পারি যে আমরাই বরং টিএমসি একজন কর্মীকে হারিয়েছে, মানে মারা গেছে, খুন করা হয়েছে। কিন্তু এর বাইরে তো সেরকম বেশ মানুষ মানুষের মতো ভোট দিয়েছে। এখন সাংবাদিক নিগ্রহ এক ওই আসানসোল দুর্গাপুরে দেখলাম, দিলীপবাবু প্ররোচনায় একটা উৎপাত ওখানে দেখলাম, এবং তারপরে দেখা গেল যে অনেকগুলো গাড়ির মধ্যে সাংবাদিকদেরও গাড়ি। কিন্তু এইখানে নির্দিষ্টভাবে কি হয়েছে এখন সিসি ক্যামেরা ইত্যাদি সবটাই আছে, নিশ্চয়ই ইলেকশন কমিশনটা দেখা উচিত। সাংবাদিক উপরে আক্রমণ তো একদমই দরকারই নেই, প্রয়োজনই নেই। করে কি লাভ হয়? কোনো লাভ নেই।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.